প্রতি বছর বিশ্বজুড়ে লক্ষ লক্ষ মুসলমান বিস্ময়ের সঙ্গে কাবার গিলাফ পরিবর্তনের দৃশ্য দেখেন, যা মুহাররম মাসের প্রথম দিনে ইসলামী নতুন বছরের সূচনা নির্দেশ করে। কিন্তু এই বছর এমন একটি ঘটনা ঘটল যা কল্পনাতেও আসেনি, একটি মুহূর্ত যা প্রতিটি হাজিকে স্তব্ধ করে দিয়েছিল এবং কাঁদিয়ে তুলেছিল। একটি মুহূর্ত যা একজন মানুষের জীবন চিরতরে বদলে দিল এবং আরও লক্ষ লক্ষ মানুষকে অনুপ্রাণিত করল। ঘটনাটি শুরু হয়েছিল এক শান্ত সকালে Makkah য়। পবিত্র গ্র্যান্ড মসজিদ ছিল তাওয়াফরত হাজিদের ভিড়ে মুখরিত। তলবিয়ার ধ্বনি বাতাসে প্রতিধ্বনিত হচ্ছিল। নতুন গিলাফ প্রস্তুত হচ্ছিল দক্ষ কারিগরদের দ্বারা, যারা সারা রাত ইবাদত ও নিষ্ঠার সঙ্গে কাজ করছিলেন। সারা এলাকায় ছিল এক পরিপূর্ণ পবিত্রতা। কিন্তু কেউ জানত না, কিছুক্ষণের মধ্যেই কাবার পবিত্রতা সাক্ষী হবে এক এমন ঘটনার যা আগে কখনো দেখা যায়নি। একটি এত শক্তিশালী ঘটনা যা উপস্থিত প্রতিটি আত্মার স্মৃতিতে চিরকাল আঁকা থাকবে। হঠাৎ বাতাসে এক চিৎকার বেজে উঠল বজ্রধ্বনির মতো। হাজিরা আতঙ্কিত হয়ে উপরের দিকে তাকালেন। তারা দেখলেন একজন পুরুষ কাবার ছাদের উপর দাঁড়িয়ে আছেন, সাদা পোশাক পরা, খালি পায়ে, মুখে অশ্রুধারা। তিনি যেন অন্য কোনো জগতের একজন মানুষ, যা শরীর থেকে বেদনা ও আর্তির সুর নির্গত হচ্ছিল। কেউ কিছু বোঝার আগেই তিনি তাঁর হাত দুটি প্রসারিত করলেন, আকাশের দিকে তাকিয়ে ঠোঁট কাঁপিয়ে কিছু বললেন এবং লাফ দিলেন। জনতার ভিড় থেকে হঠাৎ আর্তনাদ উঠল। নিরাপত্তা কর্মীরা দৌড়ে এলেন, মানুষ চিৎকার করে উঠল, কেউ কেউ মাটিতে লুটিয়ে পড়লেন ভয়ে, শিশুরা কাঁদতে লাগল, বৃদ্ধরা স্তব্ধ হয়ে প্রার্থনায় মগ্ন হয়ে গেলেন। কিন্তু ঠিক তখনই ঘটল এক আশ্চর্যজনক ঘটনা। হঠাৎ কোথা থেকে যেন এক প্রবল বাতাস বইতে শুরু করল। অনেকের ওড়না উড়ে গেল, হাজিদের জামাকাপড় নাড়িয়ে দিল। এরপর ঠিক পবিত্র মার্বেল মেঝের উপর এক জ্বলন্ত সাদা আলো দেখা গেল, যার আকৃতি ছিল ডানার মতো। সেই ব্যক্তি যেন এক মুহূর্তের জন্য আকাশে ভেসে রইলেন। অনেকে শপথ করে বললেন, তারা এক আলোকমূর্তি দেখেছেন যিনি তাকে ধরলেন, তার পতন ধীর করে দিলেন। আর যেখানে মৃত্যু ছিল অবধারিত, সেখানে তিনি অবতরণ করলেন কোমলভাবে, নিরাপদে। তার শরীরে একটিও আঘাত লাগেনি, একটি আঁচড়ও পড়েনি। পুরো হারাম নিস্তব্ধ হয়ে গিয়েছিল। তারপর বাতাসে ভেসে উঠল সুবহানাল্লাহ এবং ইয়া আল্লাহ ধ্বনি। এমনকি নিরাপত্তা রক্ষকরাও বিস্ময়ে হাঁটু গেড়ে বসে পড়লেন। অনেকেই অশ্রু ধরে রাখতে পারলেন না, অঝরে কাঁদতে লাগলেন। ওই ব্যক্তি দাঁড়িয়েছিলেন, চোখ বন্ধ, কাঁপছিলেন, কাঁদছিলেন। যখন তাকে জিজ্ঞেস করা হয় আপনি কে, তিনি শুধু বললেন, আমি আল্লাহর ঘরে মরতে এসেছিলাম, কিন্তু আল্লাহ আমাকে জীবন দিলেন। কিন্তু কে ছিলেন তিনি আসলে? কি তাকে জীবন ও মৃত্যুর এমন এক পবিত্র কিনারায় এনে দাঁড় করাল? তার নাম ছিল বিলাল, সুদানের একটি গ্রামের দরিদ্র কাপড় সেলাইয়ের শ্রমিক। তিনি ছিলেন তাঁর বিধবা মা ও ছোট ভাই বোনদের একমাত্র অভিভাবক। জীবনের শুরু থেকে তার স্বপ্ন ছিল একটাই, আল্লাহর ঘর কাবা শরীফে যাওয়া। তিনি পয়সা পয়সা জমাতেন, অনেক সময় না খেয়েও সেই টাকা জমিয়ে রাখতেন উমরাহর জন্য। কিন্তু যখনই কাছে যেতেন তখনই বিপদ আসত। মাঝে মাঝে বন্যা, কখনো পরিবারে রোগ, কখনো চাকরি হারানো। তার স্বপ্ন যেন প্রতিবারই ভেঙে যেত। তবুও তিনি হাল ছাড়েননি। মুহাররম মাস শুরুর এক মাস আগে বিলাল একটি খেজুর গাছের নিচে একা বসেছিলেন, নামাজের জায়নামাজ পাতা, চোখে জল। তিনি তাঁর জীবনের সবচেয়ে গভীর দোয়া করেছিলেন, ইয়া আল্লাহ। তিনি ফিস করে বলেছিলেন, আমাকে যদি তোমার ঘরে নিয়ে না যাও, তাহলে এই দুনিয়া থেকে নিয়ে নাও। আমার আর শক্তি নেই স্বপ্ন দেখার, যদি তুমি না লেখো সেটা আমার জন্য। সেই রাতেই একটি দাতব্য সংস্থা থেকে একজন অপরিচিত ব্যক্তি তার সঙ্গে যোগাযোগ করে। একজন গোপন দাতা তাঁর পুরো উমরাহর খরচ বহন করে দেন। বিমানের টিকিট, বাসস্থান, যাতায়াত সবকিছুই অন্তর্ভুক্ত ছিল। যখন বিলাল Makkah য় পৌঁছান, তিনি নিজের চোখকে বিশ্বাস করতে পারছিলেন না। তিনি অবাক হয়ে মার্বেলের মেঝে ছুঁয়ে দেখেন। তিনি হারামের দেয়ালগুলোকে জড়িয়ে ধরেন, ঠিক যেন অনেক দিন পর মায়ের কোলে ফিরে আসা এক শিশু। প্রতিটি মুহূর্ত তাঁর কাছে ছিল স্বপ্নের মতো। যখন তিনি প্রথম কাবা শরীফ দেখেন, অঝরে কেঁদে ফেলেন। বারবার তাকিয়েই থাকেন, চোখ সরাতে পারেন না। প্রতিদিন তাওয়াফ করতেন, কখনো দিনে একাধিকবার। শরীরে ক্লান্তি থাকলেও মুখে ছিল কৃতজ্ঞতার হাসি। তিনি দোয়া করতেন তাঁর মায়ের জন্য, গ্রামের জন্য, এতিম শিশুদের জন্য। অপরিচিতের সঙ্গে খাবার ভাগ করে খেতেন। হারামের ঠান্ডা মার্বেল মেঝেতে মাথা রেখে ঘুমাতেন তৃপ্তি নিয়ে। কিন্তু মুহাররমের প্রথম দিন যখন ঘনিয়ে এলো, বিলাল আবেগে ধেসে গেলেন। নতুন গিলাফ তৈরির দৃশ্য, সেই পবিত্র কাপড় আকাশের দিকে তোলা হচ্ছিল। তার মনে হল তার আত্মা যেন বিস্ফোরিত হয়ে যাবে। তিনি নিজেকে তুচ্ছ মনে করেও আল্লাহর রহমতে ভেসে যাচ্ছিলেন। এই আধ্যাত্মিক উন্মাদনার মধ্যেই তিনি উপরে উঠে যান। প্রস্তুতির সময় কেউ তাকে খেয়াল করেনি। এরপর তিনি চিৎকার করে উঠলেন, ইয়া আল্লাহ, যেমন আছি আমাকেই কবুল করে নাও। তিনি যা করলেন তাতে গোটা পৃথিবী স্তব্ধ হয়ে গিয়েছিল। কিন্তু আল্লাহ যেভাবে প্রতিদান দিলেন তা আবারও সবাইকে মনে করিয়ে দিল আল্লাহর রহমত সীমাহীন। বিলালের বেঁচে যাওয়ার এই অলৌকিক ঘটনাটি মুহূর্তেই সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে। সৌদি কর্তৃপক্ষ প্রথমে তাকে হেফাজতে নেয়, কিন্তু পরে অলৌকিক ভিডিও পর্যবেক্ষণের পর কোনো অভিযোগ ছাড়াই ছেড়ে দেয়। চিকিৎসকরা তাঁর শরীর পরীক্ষা করেন, কিন্তু কোনো আঘাত পাননি, এমনকি একটি আঁচড়ও না। অনেক ইসলামী আলেম ভিডিওটি দেখে নিশ্চিত করেন তাঁর পতন ধীর হয়ে গিয়েছিল অজানা এক শক্তির দ্বারা। কেউ কেউ হারামে পূর্ববর্তী ঈশ্বরীয় হস্তক্ষেপের ইতিহাসের সাথে এই ঘটনাকে মিলিয়ে দেখেন। কেউ কেউ কুরআনের সেই আয়াত উদ্ধৃত করেন যেখানে বলা হয়েছে, আল্লাহ তাঁর ফেরেশতাদের পাঠান বিশ্বাসীদের রক্ষা করার জন্য। বিলাল নিজেই বলেন, আমি মরতে চাইনি, আমি আল্লাহর ঘরে আমার প্রভুর সঙ্গে সাক্ষাৎ করতে চেয়েছিলাম। আমি এক মুহূর্তে আমার সবকিছু তাঁকে দিতে চেয়েছিলাম। কিন্তু এই অলৌকিক ঘটনার বাইরেও আছে মুহাররমের প্রকৃত বার্তা। মুহাররম ইসলামী বর্ষপঞ্জির প্রথম মাস এবং এটি চারটি পবিত্র মাসের একটি, যেখানে যুদ্ধ নিষিদ্ধ। এটি আত্মসমালোচনার, তাওবার ও আল্লাহর কাছে ফিরে যাওয়ার সময়। এটি সেই মাস যেখানে ইতিহাসের সবচেয়ে বেদনাদায়ক ঘটনা, কারবালার যুদ্ধ, স্মরণ করা হয়, যেখানে হযরত ইমাম হোসাইন রাইয়াল্লাহু তাআলা আনহু ও তাঁর পরিবার সত্য ও ন্যায়ের পক্ষে শহীদ হন। কারবালার রক্ত কেবল ইতিহাস নয়, এটি আজও ত্যাগ, ঈমান ও দৃঢ়তার এক জীবন্ত শিক্ষা। ইমাম হোসাইনের সাহস, জুলুমের বিরুদ্ধে তাঁর অবস্থান, তপ্ত রোদে তাঁর দোয়া, এই সব কিছু আজও হৃদয় নাড়িয়ে দেয়। বিলালের লাফ যেন সেই উত্তরাধিকারের এক ক্ষীণ অনুরণন, একটি আত্মসমর্পণ, একটি ত্যাগ, একটি আকুলতা। একটি বর্ণনায় বলা হয়, আল্লাহ এই পবিত্র মাসে সমুদ্রকে শান্ত করেছিলেন। হজরত নূহ আলাইহিস সালাম এর নৌকা মুহাররমে জুদি পাহাড়ে অবতরণ করে। হজরত মুসা আলাইহিস সালাম ফিরাউনের হাত থেকে রক্ষা পান এই মাসেই। মুহাররমের সময় আল্লাহর রহমত অধিক মাত্রায় বর্ষিত হয়। বিলালের জন্য, যিনি শুধুমাত্র একটি আচার পালনে আসেননি বরং নিজের জীবন উৎসর্গ করতে চেয়েছিলেন, একটি অলৌকিকতা নেমে আসে। ঘটনার পর বিলাল আরও কয়েকদিন Makkah য় থাকেন। তাকে দেখতে আসেন আলেম, হাজি এবং এমনকি গিলাফ তৈরির কমিটির কিছু সদস্য। তারা তাকে পুরনো গিলাফের একটি অংশ উপহার দেন। কেউ তার হাত চুমু খান, কেউ তার কাছে দোয়ার আবেদন করেন। আজ বিলাল বিশ্বজুড়ে কথা বলেন, নিজের গল্প শোনান একজন অলৌকিক ব্যক্তি হিসেবে নয়, বরং একজন বান্দা হিসেবে যিনি পূর্ণ আত্মসমর্পণের মিষ্টতা আস্বাদন করেছেন। এই মুহাররম, যখন আমরা নতুন ইসলামিক বর্ষে প্রবেশ করছি, আসুন আমরা স্মরণ করি, আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না। আমাদের গভীর হতাশা আর অন্তরের গভীর আত্মসমর্পণের মুহূর্তেও কখনো কখনো অলৌকিকতা ঘটে। আর সেই অলৌকিকতা কেবল ওই একজনের জন্য নয়, আমাদের সবার জন্য মনে করিয়ে দেয় যে আল্লাহ দেখেন, শোনেন এবং সাড়া দেন। আসুন এই বছর আমরা নতুন ঈমান, কারবালার শিক্ষা এবং বিলালের অলৌকিক ঘটনার অনুপ্রেরণায় শুরু করি।